সকাল সকাল স্নান টান করে একেবারে রান্নাঘরে ঢুকে গেছি, রান্না করবো, ভাত বসিয়ে দিলাম। আর চিন্টু গেছে রিন্টুকে নিয়ে ডাক্তারের কাছে, একটু চোখের ডাক্তার দেখাতে গেছে। ওর চোখের তলাটা একটুখানি কীরকম লাল লাল হয়ে গেছে। কালকে ওর বাবা বললো ফোন করে যে একটু চিন্টু দেখিয়ে দিস তাহলে ভাইকে, ওকে নিয়ে গেছে। আর বললো একটুখানি চিকেন নিয়ে আসবে, সেই চিকেন রান্না করব, ব্যাস। তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো আজকে ওরা ওই আদিযোগী ওখানটা দেখতে। কালকে আলুগুলো নিজের হাতে বেছে বড় বড় আলু নিয়েছি, ছোট ছোট নিইনি। আলু দিয়ে পাতলা করে চিকেনের ঝোল করব। মশলা আলু সব রেডি করে রাখি, চিন্টু আসবে, চিকেনটা নিয়ে ধোবো আর বসাবো, কারণ বেলা হয়ে গেছে, 11:30 বাজছে। 2 ঘন্টা যেতে লাগবে বললো, এখান থেকে 60 কিলোমিটার। আরেকটা কি বললো আছে এখানে, ওই হিল, নন্দী হিল। নন্দী হিলটাও বেশ ভালো জায়গা, ওটা গেলে ভোরবেলায় বেরোতে হবে। ছেলেগুলো টিফিনও করেনি, টিফিন না করেই গেল। বললাম ডাক্তারের কাছে নাম লেখাতে হবে না, অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় যেখানে? বললো না, চোখের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় না, টেস্ট করবে তো ওই জন্য। গ্যাস ট্যাস পরিষ্কার করে নিলাম, রান্নাঘর পরিষ্কার করে নিলাম, আবার চলে যাবো ঝাঁট ফাট দেবো। আর চিন্টু টিন্টু এখনো আসেনি, ওই জন্য চিকেনের মশলাটা কষে নিয়ে রেখে দিলাম শুধু, ওরা আসুক তবে না চিকেন ধোবো, মশলার সাথে কষাবো, তারপর কুকারে দিয়ে ফটাফট করে নেবো। তো অনেকটাই সময় ছিল মশলাটা কষার পরে নিয়ে আবার একটুখানি করলা আর কুমড়ো একসাথে ভাজলাম, উপর থেকে একটুখানি পোস্ত দিয়ে দিয়েছি, মানে গোটা পোস্ত। তো আসুক, তারপর বাকি রান্নাটা করব। ওইদিকে ঘরের কাজগুলো করে নিই, দুটোর সময় বেরোবে আবার, কি যে করছে ছেলেগুলো কে জানে। 1:45 বেজেই গেল, এরা এত দেরি করেছে যে কিছু বলার না।
আমরা রেডি হয়ে গেছি, তুমি রেডি?
আমি রেডি হবো কি করে, আমার রান্না বান্না বাকি।
আমাকে একদম কম খানা দেবে।
এই যে চিকেনটা এইমাত্র নামালাম, আর বাটি বাটি করব না, একটা বড় বাটিতে নিয়ে নিই, নিয়ে টেবিলে নামিয়ে দিই।
ওদের হয়ে গেছে, আমি খালি রেডি হলেই হয়ে যাবে। একটু করে উচ্ছে ভাজা দিলাম, খা, ঠিক আছে? হ্যাঁ, একদম কম করে দিয়েছি। চিকেন কটা দেবো?
এক পিস, 4 পিস।
খালি একটা ঠ্যাং দিয়ে দিলাম।
দাদাকে 4 পিস, আমাকে এক পিস।
নে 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 নে, ঝটপট নে। আমি থালাতেই দিয়ে দিলাম, বসে পড়।
থালা ফর এ রিজন।
কি যে বকিস। কটা আলু দেবো তোকে? দুটো আলু দেবো?
না, আমার পেট ভর্তি আছে।
চিন্টুর 4 পিস।
আরে আমরা যেখানে ছবি বানাতে গেছিলাম ওখানে একটা বউ করছিল।
কেন?
কে জানে?
মাতৃকে যোগদান করিয়ে দিলাম আমাদের সাথে।
ফ্যানটা চালিয়ে দাও তোমার।
হ্যাঁ,
এর ফোন লাগছে না কেন?
কখন করছে হবে।
সোহেবের তো মনে হয় ইয়ে যাবে না?
আজকেও তো মনে হয় কিছু আছে, বুঝলি?
ফ্যান
আজকে মনে হয় কিছু আছে।
আর সোহেব ইয়ে যাবে, কোথায় যাবে?
সোহেল
চার্চ না কি বলে ওটাকে, মসজিদ। মসজিদ। আচ্ছা, ও কোথায় ইফতার করবে আজকে?
ওখানে কিছু একটা করে খেয়ে নেবে।
ওখানে কিছু একটা খেয়ে নেবে।
তো এখনো তো সারাদিন উপোস করে আছে না।
সারাদিন
গ্রিড গ্রিডে না রে
দোকান বাজারও বন্ধ আজকে।
বার বার
খাওয়া দাওয়া করেই একদম রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। একটা বড় গাড়ি করা হয়েছে, দুই ছেলে পিছনে, এক ছেলে আমার পাশে, আর এক ছেলে সামনে। হয়ে যায় অনেকবার হচ্ছে।
অনেকবার। আরে আরে রাম রাম জি।
আরে
वहां से बढ़ा ना।
ऊपर करो।
দেখ, সোনামুখী পৌঁছে গেলাম। সোনামুখীতে এরকম জঙ্গলগুলো আছে না, আমি এই প্রথম এখানে একটা জলাশয় দেখলাম।
গান বাজ।
পুকুর, পুকুর, এটা পুকুরই তো। হ্যাঁ, এটা নদীর, এইখানে নদী নেই, সাদা পাহাড়।
নদী কোত্থেকে আসবে?
দাঁড়াও, দেখা যাচ্ছে না। এই যে সাদা পাহাড়
এটা এটা
প্লেন যাচ্ছে পাহাড়ের উপরে। প্যালেস টাইপের কিছু একটা আছে, গাছটাতে দেখা যাচ্ছে না। এই যে, এই যে
রাম মন্দির, জয় শ্রীরাম। আর রাস্তার দৃশ্যগুলো দেখো কি সুন্দর। এই পাহাড়টা তো পুরো মনে হচ্ছে কেউ বড় বড় পাথর দিয়ে সাজিয়ে দিয়েছে। আর এরপর আমরা পাহাড়ের উপরে উঠে গেছি। এই পাহাড়টার উপরে আদিযোগী আছে।
না না, আমি ভালোই দেখেছি, এমনি পিকনিক স্পটটার কথা বলছি।
পৌঁছে গেলাম আদিযোগীর গেট।
আর আজকে এত সুন্দর একটা জায়গায় এসছি আর চিন্টুর বাবা সাথে নেই। চিন্টুর বাবাকে খুব মিস করছি, ও যদি সাথে থাকতো আরো ভালো লাগতো।
পৌঁছে গেছি আদিযোগী। এবার ওইদিকে ভেতরে ঢুকতে হবে, টিকিট কাটতে হবে মনে হয়। আর ছেলেগুলো এখন উবেরে পয়সা দিচ্ছে। চলে আসো বাবা, চশমাটা পেয়েছো? ওখানে জুতো রাখতে হবে।
মোজাও খুলেই দিল।
ওগুলো পুরো গরম হয়ে আছে, তবে এটা পাতা আছে, এটার জন্য সুবিধা। আমরা টিপ পড়লাম ওখানে, হিমাদ্রি গেল টিপ পড়তে। এটা হচ্ছে মন্দির, এখানে ভিডিও করতে দেবে না, ওই জন্য ওখানটা করা হলো না। বড় এলাকা।
इलेक्ट्रॉनिक सिटी ना, मैं जब सिंगम से गया था इलेक्ट्रॉनिक सिटी तब भी लगते थे भाई।
তো রোদ, মনে হচ্ছে একটু দেরি করে বেরোলেই ভালো হতো, একটু সন্ধ্যে সন্ধ্যে পৌঁছাতাম, তাহলে ঘোরাটা একটু ভালো হতো। সবাই করো ওরকম হাতগুলো, এই তো চিন্টু কর, আরে কর না। পুরো পাহাড়, চারদিকে পাহাড়, এই যে পাহাড়, পাহাড়ের মাঝে আদিযোগী। চলো সামনে থেকে একটু দেখি ত্রিশূলটা কত বড়। নন্দীজি কত বড় ষাঁড়টা, ওখানে যা তাহলে বোঝা যাবে কত বড় ষাঁড়টা। তুই যা, তারা দশটা চলে চলে।
দেখো প্রসাদ নাও।
সকালবেলা
তিলের লাড্ডু
এই তো
কই দেখি, হিমাদ্রি কেমন ছবি এঁকেছে। এই যে আদিযোগী, খুব সুন্দর হয়েছে।
সোহেব
এই ট্রানজাকশনটা বানাবো বলে আমি এসেছিলাম, ওটা নিবো।
खा ले। अभी मैं कैसे खा सकता हूँ? I will eat after 6:30.
अभी नहीं खा सकते हैं सोहेब।
6:30 के बाद।
নে রাখো তো।
কেমন খেতে? মিষ্টি?
মিষ্টি मीठा है।
মিষ্টি নেই? দেখি এটা একটুখানি আমি খাই, অত বড় খাবো না।
পুরো তিলটা। উপরে আদিয়োগী আর নিচে আমি লাড্ডু খাচ্ছি, তিলের লাড্ডু। আর ছেলেগুলো ওইখানে গেল ফটো তুলতে। আর ওখানটা যা রোদ, আমি যেতে পারলাম না, বসে পড়েছি। ওরা ফটো তুলছে। ওই যে ওই দিকটায় দেখা না, ওই দেখো ওরা ফটো তুলছে ওখানে। ভিড় আছে ভালো। এরা উপরে কি করছে? রিন্টু আমাকে ফোন করলাম, আমি যখন করলাম তখন ধরলো না, আর ওরা যখন করছিল তখন আমি ফটো তুলছিলাম।
মালিঙ্গার থেকে কম।
হয়ে গেল ঘোরাঘুরি, থকে গেল।
ওই দেখো রিন্টুকে এনে দিয়েছে।
বাও, কিনলি এটা আদিয়োগী? খোল। ওখানে বিক্রি হচ্ছে? জল টল বিক্রি হয়নি এখানে?
জলই খুঁজতে গেছিলাম, জিজ্ঞেস করলো।
আমি জিজ্ঞেস করলাম যে ও কন্নড়ে কি একটা বললো, বুঝতে পারলাম না, চলে
কিসের এটা? ফাইবার?
তাই মনে হয় প্লাস্টিক ফাইবার কিছু একটা।
হিমার দিকে দেখাই যাচ্ছে না, হাই তুলছে বসে বসে।
জল তেষ্টা পেয়েছে সবার। না আমি জল নিয়ে আসি আমি।
সবার জল তেষ্টা পেয়েছে। কোথায় পাবি? এনে
রিন্টু বসবি না যাবি?
এটা ফেলে দিবি না।
আমার শেষ।
খেয়ে নিলাম বসে বসে, আর কি করবো।
সোহেবেরটা পকেটে আছে।
মাঝে মাঝে চশমাটা চোখের উপরে, গোবিন্দা স্টাইল।
গোবিন্দা।
ওই দূরে একটা হোটেল আছে, ওখানে যদি জল পাওয়া যায় ওখানে পাওয়া যাবে, অনেকটা দূরে। ওরা তিনজনে হাঁটতে হাঁটতে গেল জল আনতে, অনেক দূরে আছে। দেখতে পাচ্ছ কি তোমরা? দাঁড়া দেখায়। এই চলে চলায় চলায় চলায়, এই যে এইখানে আছে হোটেলটা, এটাই হোটেলটা। কিন্তু সামনে একজন চলে এলো, ওর বগলটা দেখা যাচ্ছে। সবাই সব ভিডিও করছে।
বলবি তো, গাছ করে এরকম ভিডিও করছিস, এদিক ওদিক তাকাচ্ছি আমি। ছেলেগুলো সামনে আর আমি ওদের মার্গ দর্শন করতে করতে যাচ্ছি। চিন্টুরা জল আনতে গিয়েছিল, জল পেল না। এখন আমরাই যাচ্ছি জলের কাছে, কারণ ওখানে ফিল্টার লাগানো আছে আর আমাদের কাছে বোতল নেই যে ওরা জলটা আনবে। আর একটু খুব জল তেষ্টা পেয়েছে, ওই জন্য সবাই মিলে এখন আমরা যাচ্ছি ওই দিকটায়। আর এখানে একটা লাইটিং হবে 7টার সময়, ওটা দেখবো, দেখে তারপর আমরা বাড়ির দিকে রওনা দেবো। অনেকক্ষণ কষ্ট করার পরে পাগুলো রেস্ট পেল, পাগুলো পুরো ফুটো ফুটো হয়ে গেল।
জল খুঁজতে খুঁজতে লাস্টে একটা ক্যাফেতে ঢুকতে হলো, কোথাও জল পেলাম না, এখানেই এসে জল টল খেলাম। আর এখানে সামনে দেখতে পাচ্ছ ফল ডল সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এখন 6টা বাজছে, 6:30 নাগাদ সোহেব ইফতার করবে এখানে, তাই আমরা সবাই মিলে এখানেই বসে আছি। তারপর 7টা বাজলে ফাউন্ডেশন দেখবো, তোমাদেরকেও দেখাবো। চলো।
সুন্দর হাওয়াটা দিচ্ছে, দারুণ, একদম পুরো গাছপালা হাওয়াতে ফুরফুর করছে, আর তার সাথে ধুলো। গাছগুলো দেখলেই বুঝতে পারবে কতটা এখন আরাম। পাশের ক্যাফের থেকে এখানে চলে এলাম, ওইখানটা ভিড় ছিল তাই এখানে চলে এলাম আমরা। এখানেই সোহেব ইফতার করবে। সোহেব কই? আরেকটা তো চেয়ার চাই।
ও হ্যাঁ হ্যাঁ, চারটে তো।
ও 5। আইসক্রিমগুলো খেয়ে নাও, না হলে গলে যাবে। এগুলো কি আইসক্রিম?
হ্যাঁ,
After ದಿವ್ಯ ದರ್ಶನ. ಈಗ ನಾವು ಈ ಸಂಜೆಯನ್ನು.
খাওয়া দাওয়া করে এসে আমরা বসে পড়েছি ফাউন্ডেশন দেখার জন্য। আর চিন্টু আমাকে যেই শোপিসটা কিনে দিল আদিযোগীর, সেই শোপিসটা আমি খেতে ঢুকে ওই টেবিলের উপরে নামিয়ে দিয়ে চলে এসেছিলাম। চিন্টু গেল খুঁজতে, কিন্তু আর পাওয়া গেল না, মনটা খারাপ হয়ে গেল। একটা রাস্তায় যেতে যেতে আবার কিনবো। আর দেখো আজ গুড ফ্রাইডে বলে কতটা ভিড় হয়েছে। তো চলো ফাউন্ডেশনটা শুরু হবে, দেখতে থাকি সবাই মিলে।
A being appeared in the upper regions of Himalayas. No one knew who he was, where he came from. The origins of this spectacular being were unknown. When his ecstasy allowed him some movement, he danced wildly. When intensity peaked, he became utterly still. People saw that he was experiencing dimensions that no one had ever known or able to fathom. His ecstasy and intensity allowed him to transcend his physical form. Witnessing an individual human in union with the cosmos, they called him a yogi, as he was the first one. When his stillness lasted for years on end, curious onlookers melted away. Only 7 seekers remained, as they could not tear themselves away from him.
He transmitted the profound science of yoga in its full depth and dimension. He expounded 112 methods of attainment, offering his disciples access to the deepest innards of creation. Devi Parvati, seeing Adiyogi reveling in ecstatic states, said, I want to have what you have. Show me the way. Where one half of him is woman. Companions asked, what about us? Adiyogi said, just drink of me.
Seven sages, the Saptarishis, took
7:40 মতন বাজছে। আদিয়োগীর লাইট শো এইমাত্র শেষ হলো, সবাই উঠে পড়েছে, হাঁটা লাগাচ্ছে, আমরাও এদের পিছন পিছন হাঁটা লাগাচ্ছি। আমি, হিমাদ্রি আর রিন্টু আছে, চিন্টু আর সোহেব এগিয়ে গেছে উবার ঠিক করার জন্য। সত্যি ছেলেগুলো কত বড় হয়ে গেল। এতদিন ছেলেগুলোর হাত ধরে আমি আর ওর বাবা সব জায়গায় ঘোরাতে নিয়ে গেছি, আজকে ছেলেগুলো এত বড় হয়ে গেল যে ওদের হাত ধরে আমি দেখো এই ভিড় ভাড়াক্কার মধ্যে দিয়ে হাঁটছি। সত্যি গর্ব করার বিষয়, সবার কপালে কিন্তু এরকম হয় না। আমি অহংকার করছি না, কিন্তু সত্যি আজকে আমি এটা বুঝতে পারছি যে একটা বাবা মা কতটা শান্তি তার ছেলে মেয়ে যখন স্বাবলম্বী হয়ে যায়।
কালোটা তো সবার কাছে থাকে।
আর এই যে রাস্তায় দাঁড়ালাম একটা আদিয়োগীর ইয়েটা কিনে নিই, কারণ ওটা হারিয়ে গেছে, মনটা খচখচ করছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night, খতম।
वो तो बड़ा वाला था ना?
बड़ा वाला चाहिए?
था, ठीक है, था।
यही है। उसने आपको पहचाना, वो बहुत बड़ी बात है।
সবুজ দেখ, লাইট জ্বলবে রাত্রেবেলা, এটা রেডিয়াম।